আসসালামু আলাইকুম মাই ডিয়ার ফ্রেন্ডস টুডে আই উইল student দ্য লাইফ দে আর দ্য স্টুডেন্ট অফ ক্লাস টু দে আর গিভিং have seen that নাইসলি উই They are so attentive স্টুডেন্ট দে আর সো consider দে আর লেজেন্ডারি আই কনসিডার okay? Hello? এ লেজেন্ডারি ওকে হ্যালো mashallah কেমন আছো ওকে মার্শাল্লাহ ফার্স্ট কুশন আছে তারপরে হচ্ছে এদিকে দেখি কে নাম কি Ridi আছে তারপর আছে সাউদা সাউদা কেমন আছো পরীক্ষা কেমন পড়ছে থ্যাংক ইউ হোয়াটস ইউ নেম অনেক চমৎকার সুন্দর লেখা ভেরি নাইস আই রিয়েলি ফ্রেস ওকে তারপর হচ্ছে তোমার নাম কি রিয়েলি ক্রাডেবল স্টুডেন্ট হোয়াটস ইউ নেম টাসপি ওকে তাসফি ক্যান শো মি ইউর খাতা প্লিজ ওকে ভেরি নাইস থ্যাংক ইউ দশপি দেন আবিদা আবিদা হবিদার লেখা অনেক সুন্দর তোমার পরীক্ষা কেমন হচ্ছে দেখি লেখাটা ভ্যারি নাইস থ্যাংক ইউ তারপরে আছে মহিমা মহিমা টাকা তোমার নাম কি মহিমা শুধু মহিমা না চৌধুরী শেখ মহিমা আচ্ছা শেখ মহিমা তোমার খাদারা দেও তো স্যারে ভেরি নাইস তারপর আসছে তুবা তুবা চৌধুরী নাকি না সোয়েদা আর নুসাইবা তুবা কেমন হচ্ছে তুমি ভালো তোমার পরীক্ষা কেমন হচ্ছে খুব ভালো আচ্ছা খাতাটা দেখাও স্যারে মাসাল্লাহ আমরা দেখতেছি তুবা যেমন সুন্দর তোমার লেখা অনেক সুন্দর মার হবা হ্যাঁ নেক্সট কী আছে নাম হ্যাঁ ওকে সাদিয়া সাদিয়া ও লেখতেছে Very nice, Sadia, thank you Sadia. You are a good student. Hello? What's your name? Hi Sadia. Sadia. Okay. Thank you. Thank you. Everybody they're making themselves, they're making themselves busy to write something. Okay. Then what's your name? Okay, Johan. Johan uh, actually is really busy. অ্যাবাউট হিজ রাইটিং দেন হোয়াটস নেম হ্যালো শ্রীজন পাল ও মাই গড থ্যাংক ইউ শ্রীজন পাল ফর রাইটিং হ্যালো ক্যান ইউ শো মি ইউর ফেস ভেরি নাইস ইন ক্রাইড দেন আমরা চলে যাবো অনিকা অনিকা নেই তোমার নাম আনিকা আচ্ছা আনিকা কেমন হচ্ছে তোমার পরীক্ষা ওকে মার্শাল লট সুন্দর ভেরি নাইস থ্যাংক লট দে আর দ্য স্টুডেন্ট অফ ক্লাস টু Uh, we are really feel proud of our student because our student has done incredible performance. Okay, so and this classroom has decorated by this Mashi. Okay, thank you. Assalamualaikum.